সে প্রাইভেট থেকে চলে আসছে, বাবার সাথে যাবে বাসায়। কি করো? হাঁটো হাঁটো, সামনে হাঁটো, সামনে হাঁটো।
আবার করবো কিভাবে?
হ্যাঁ, আওয়াজ কালকে শুনতে পাবা।
আবার আবার বাবা রাস্তায় যাচ্ছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, রাস্তায় যাচ্ছে।
কি রাস্তা তো গাছ তো এটার উপরে থাকবেই।
গাছ রাস্তায় কেন কেন?
আর তুমি সামনে হাঁটো।
হ্যাঁ হ্যাঁ কেন?
ও গাছ তো কাটা যাবে না বাবা, গাছ কাটা যাবে না, গাছ কাটা যাবে না হইল গাছ কাটলে পরিবেশ নষ্ট হয়।
কিভাবে?
গাছ না থাকলে আমরা যে শ্বাস নিতেছি, আমরা যে শ্বাস নেই এটা পাবো না, বুঝেছ?
হ্যাঁ, থাকলে
থাকলে দুইটাই পড়ে গেছে নাকি দেখো তো। হ্যাঁ, বাবার কাছে দিয়ে দিতে তার জন্য বলছিলাম।
আরেকটা একটা বাবা কিভাবে আবার
আজান দিতেছে বাবা, সামনে হাঁটো, সামনে হাঁটো, ভালো করে হাঁটো, ভালো করে হাঁটো, ভালো করে হাঁটো।
বাবা আমাদের রাত হয় না তো আজানের মতো
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সব। এখন বিকাল হয়ে গেছে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে রাইতে হয়ে যাবে।
কি করে
হ্যাঁ, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে তো দেখা যায় না।
না, আমি তো তোমার পিছনে।
ওহো, আমার পিছনে তুমি কোথায় দেখি না তো।
আরে যে তুমি তোমার পিছনে আসতেছিলা।
পিছনে পিছনে হাঁটতেছ। চলো চলো, তাড়াতাড়ি চলো বাবা, তাড়াতাড়ি সামনে হাঁটো, আমরা চলে যাবো এখন বাসায়। ভয় পায় না কুকুর। দাঁড়াও দাঁড়াও, এই যে আর একটা বাবু যাইতেছে, যাবে
কই যাইব? হ্যাঁ,
বাইরে যাইতেছে,
কই যাইব বাইরে?
বাইরে কাজ আছে, বাইরে কাজ আছে, তার জন্য যাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কি বড় হয়েছে?
সে বড় হয়েছে, তোমার থেকে বড় না অনেক। তুমি বড় হইতে দেরি আছে, তুমি আস্তে আস্তে বড় হইতেছো।
একটু বড়, আমি কাজ করতে পারি না।
হ্যাঁ, না তুমি তো স্কুলে যায় কান্না করো।
হুম, দুইটা আনছো কেন? একটা একটা।